আসসালামু আলাইকুম, টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থীরা, আজকের এই পর্বে একাদশ অধ্যায় স্থানাঙ্ক জ্যামিতি, এই অধ্যায়টির Analysis নিয়ে আপনাদের সাথে আমরা আলোচনা করব, কথাবার্তা বলবো, আপনাদেরকে জানাবো যে কিভাবে করে একাদশ অধ্যায়ের সাজেশনটা আমরা তৈরি করেছি। আমরা যখন এই যে সাজেশনটা দেই তখন সেখানে আমরা অধ্যায় ভিত্তিকভাবে টাইপ ভিত্তিক আকারে প্রশ্নগুলো সাজাই। এক একটা অধ্যায়ের প্রশ্নগুলোকে আমরা কয়েকটা টাইপে বিভক্ত করি। কোনো কোনো অধ্যায়ের প্রশ্নগুলোকে 5টা টাইপে বিভক্ত করি, কোনো কোনো অধ্যায়ের প্রশ্নগুলোকে আমরা 9টা টাইপে বিভক্ত করি। কিভাবে করে এই টাইপ ভিত্তিক আকারে আমরা এটা বিভক্ত করলাম? আবার টাইপের পাশে লিখে দেই 90% important, 50% important, 99% important, 60% important. কীভাবে করে লিখি এগুলো? এগুলো কি মন গড়া লেখা হয়? কীভাবে করে আমরা এটা লিখি সেটা এখন আমরা জানাবো ইনশাআল্লাহ। সেটি হচ্ছে এই যে একাদশ অধ্যায় স্থানাঙ্ক জ্যামিতি, ঠিক এই অধ্যায়টা থেকে নির্দিষ্টভাবে এই অধ্যায়টা থেকে বিগত বছরগুলোতে বিভিন্ন বোর্ডে যেই সৃজনশীল প্রশ্নগুলো আসছে আমরা সেই প্রশ্নগুলোকে একত্রে নিয়ে বসি। একদম শুধু এই অধ্যায়টা থেকে, নির্দিষ্ট এই অধ্যায়টা, এই অধ্যায়ের সবগুলো প্রশ্ন আর কি বিগত বছরগুলোতে বিভিন্ন বোর্ডে যে আসছে এই অধ্যায় থেকে সেই প্রশ্নগুলোকে একত্রে নিয়ে বসি। এক একটা সৃজনশীলের মধ্যে তো তিনটা ভাগ থাকে, ক খ গ, ক খ গ, ঠিক না? এবার আমরা এই সবগুলো প্রশ্নের মধ্যে একই রকমের প্রশ্ন যারা যারা এই সৃজনশীলের ক নাম্বার, এই সৃজনশীলের খ নাম্বার, অমুক সৃজনশীলের ক নাম্বার, এরা এরা মিলছে, তো একই রকমের প্রশ্ন যারা যারা তাদেরকে আলাদা করে রেখে দিই। আবার আমরা খুঁজি একই রকমের প্রশ্ন, একই রকমের প্রশ্ন, যারা যারা একই রকমের তাদেরকে আবার একত্র করে আলাদাভাবে রাখি। আবার আমরা দেখি একই রকমের প্রশ্ন, একই রকমের প্রশ্ন, তাদেরকে খুঁজে বের করে আবার আলাদা করে রাখি। এইভাবে করে আমরা একই রকমের প্রশ্নগুলো খুঁজে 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 বের করে করে আলাদা করে রাখি। সবশেষে আমরা দেখি যে এই যে আমরা যে একই রকমের প্রশ্ন আলাদা আলাদা করে রাখলাম, এরকম কয়টা ভাগে ভাগ করতে পারছি? আমরা দেখলাম একাদশ অধ্যায়ের প্রশ্নগুলোকে আমরা 9টা টাইপে বিভক্ত করতে পারছি। অর্থাৎ আমরা যখন প্রশ্নগুলোকে ভাগ করছি এই প্রশ্নগুলো সব একসাথে ছিল, মানে এদেরকে এক ভাগে আমরা নিতে পারছি। এই প্রশ্নগুলো এরা হচ্ছে মধ্যবর্তী দূরত্ব নির্ণয় সম্পর্কিত, মধ্যবর্তী দূরত্ব নির্ণয় সম্পর্কিত সবগুলো প্রশ্নকে একত্রে আলাদা করছি। এরপরে ত্রিভুজ বা চতুর্ভুজের প্রকৃতি নির্ণয় সম্পর্কিত প্রশ্নগুলো আমরা এক নাগারে পেয়েছি। তারপরে ত্রিভুজ বা চতুর্ভুজের ক্ষেত্রফল নির্ণয় সম্পর্কিত প্রশ্নগুলো আমরা একত্রে পেয়েছি। এইভাবে করে আমরা দেখলাম যে কয় ভাগে বিভক্ত করতে পারছি। আমরা দেখলাম একাদশ অধ্যায়ের প্রশ্নগুলোকে আমরা 9 টাইপে বিভক্ত করতে পারছি। প্রিয় শিক্ষার্থীরা, কয় ভাগে বিভক্ত করতে পারছি? 9 ভাগে বিভক্ত করতে পারছি। অর্থাৎ একাদশ অধ্যায় স্থানাঙ্ক জ্যামিতি থেকে সৃজনশীলের ক্ষেত্রে যেই প্রশ্নগুলো এসেছে ঘুরে ফিরে ঘুরে ফিরে এই 9টা টাইপের ভিতর থেকে এসেছে, ঘুরে ফিরে এই 9টা টাইপের ভিতর থেকেই প্রশ্নগুলো এসেছে। প্রিয় শিক্ষার্থীরা, আচ্ছা, তো এই যে প্রশ্নগুলো, আমরা সেই প্রশ্নগুলো একদম সাল, বোর্ডের কোন বোর্ডে আসছে, ক নাম্বারে নাকি খ নাম্বারে নাকি গ নাম্বারে, এই সব কিছু আমরা লিখে রাখি। তো টাইপ 1 অর্থাৎ মধ্যবর্তী দূরত্ব নির্ণয় সম্পর্কিত প্রশ্নগুলো এই যে এখানে লিখে রাখছি। টাইপ 2 ত্রিভুজ বা চতুর্ভুজের প্রকৃতি নির্ণয় সম্পর্কিত প্রশ্নগুলো আমরা লিখে রাখছি। এইভাবে আমরা লিখে রাখি। তাহলে আমরা এইভাবে করে টাইপটা ভিন্ন করি, আলাদা করি, যে এই অধ্যায় থেকে 9টা টাইপ, এই অধ্যায় থেকে 5টা টাইপ, এই অধ্যায় থেকে 7টা। এটা কিন্তু আমরা নিজেরা বানাই না, আমরা ওই প্রশ্নগুলো, এই নির্দিষ্ট অধ্যায়ের প্রশ্নগুলোকে আমরা একত্রে নিয়ে তাদেরকে আলাদা আলাদা করি, তখন আমরা এরকম টাইপগুলো পাই। আচ্ছা, তো একাদশ অধ্যায় থেকে আমরা 9টা টাইপ পেয়েছি। এরপর আসেন আমরা যে বলি যে এই টাইপটা 99% ইম্পর্টেন্ট, এই টাইপটা 60% ইম্পর্টেন্ট, এই টাইপটা 70% ইম্পর্টেন্ট, কীভাবে করে বলি? আমরা দেখি যে কোন টাইপের প্রশ্নটা কতবার আসছে, কি পরিমাণ বার আসছে। যেই প্রশ্নটা সবচাইতে বেশি বার আসছে ওটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, যেই প্রশ্নটা কম পরিমাণে আসছে সেটা কম গুরুত্বপূর্ণ। ওই হিসাবে আমরা এই কথাগুলো বলে থাকি। তো প্রিয় শিক্ষার্থীরা, আপনারা এখানে দেখতেছেন যে আমরা যদি এখানে দেখি সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ আমরা দেখতেছি সেটা হলো কোনটা বলবো, 2 4 5 2 4, এই যে এটা টাইপ 5, টাইপ 5 অর্থাৎ সরল রেখার সমীকরণ নির্ণয়, সরল রেখার সমীকরণ নির্ণয় সম্পর্কিত প্রশ্নগুলো সবচাইতে বেশি পরিমাণ আর কি আসছে, এটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। অধ্যায় 11 থেকে সবচাইতে গুরুত্বপূর্ণ হিসাবে আমরা সরল রেখার সমীকরণ নির্ণয় এই প্রশ্নগুলোকে 1 নম্বরে রাখবো। এই Analysis টা যখন আপনারা দেখতেছেন এটা আপনাদের জন্য অনেক বেশি আর কি উপকার হবে। আপনারা বুঝতে পারবেন, আপনারা চাক্ষুষ দেখতেছেন যে কোন ধরনের প্রশ্নগুলো কতবার আসছে, কোন কোন জায়গাতে আসছে। এতে করে আপনারা গুরুত্বটা অনুধাবন করতে পারবেন যে এই টাইপের প্রশ্নটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, এটা আপনি দেখতেছেন, এতেই বুঝে যাবেন আপনি। আচ্ছা, তো সরলরেখার সমীকরণ নির্ণয় সম্পর্কিত এই প্রশ্নগুলোকে আমরা 1 নম্বরে রাখবো, মানে এটা গুরুত্বপূর্ণ সবচাইতে বেশি। দ্বিতীয় গুরুত্বপূর্ণ কোনটা? দ্বিতীয় গুরুত্বপূর্ণ হিসাবে আমরা বলতে পারি সেটা হচ্ছে এটা টাইপ 4 ঢাল সম্পর্কিত প্রশ্নগুলোকে বলতে পারি। বরিশাল 25 একটা সৃজনশীলের ক নাম্বারে আসছে, সিলেট 21 একটা সৃজনশীলের ক নাম্বারে আসছে, রাজশাহী 22 একটা সৃজনশীলের খ নাম্বারে আসছে। অর্থাৎ টাইপ 4 ঢাল সম্পর্কিত এই প্রশ্নগুলো আমরা দ্বিতীয় গুরুত্বপূর্ণ হিসাবে রাখতে পারি। গুরুত্বপূর্ণ তালিকাতে 1 নম্বরে টাইপ 5 সরলরেখার সমীকরণ নির্ণয় সম্পর্কিত, দ্বিতীয় গুরুত্বপূর্ণ হিসেবে টাইপ 4 ঢাল সম্পর্কিত, তৃতীয় গুরুত্বপূর্ণ হিসেবে ত্রিভুজ বা চতুর্ভুজের ক্ষেত্রফল নির্ণয় সম্পর্কিত। এই যে আপনারা দেখতেছেন কি পরিমাণ বার আসছে, ঠিক আছে? এটা এক একটা হচ্ছে এক একটা নাম্বার, যে এই যে অমুক সালে অমুক বোর্ডে অমুক নাম্বারে প্রশ্নটা আসছে, ঠিক আছে? আচ্ছা, টাইপ 2 ত্রিভুজ বা চতুর্ভুজের প্রকৃতি নির্ণয় সম্পর্কিত। এরপরে আমরা যেটাকে গুরুত্বপূর্ণ হিসাবে বলতে পারি মধ্যবর্তী দূরত্ব নির্ণয় সম্পর্কিত প্রশ্ন। তারপর আমরা বলতে পারি এখানের মধ্যে অক্ষদ্বয়ের সাথে গঠিত ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয়, তারপর যে চতুর্ভাগে অবস্থিত তার ক্ষেত্রফল, তারপরে কত ডিগ্রি কোণ উৎপন্ন করে স্থানাঙ্ক নির্ণয়। তো এই যে টোটাল 9টা টাইপ, এই 9টা টাইপ অধ্যায় 11 থেকে আমরা সৃজনশীল প্রশ্নগুলো বিশ্লেষণ করে পেয়েছি। এখানেই শেষ না, এই প্রত্যেকটা টাইপ আমরা যেখানটা সাল উল্লেখ করছি, বোর্ড উল্লেখ করছি, সৃজনশীলের কোন আর কি কোথায় আসছে, কতে খতে গতে কোথায় আসছে উল্লেখ করছি, আমরা এই প্রশ্নগুলো আমাদের ইজি হায়ার ম্যাথ বইয়ের মধ্যে দিয়ে দিব। আমাদের ইজি হায়ার ম্যাথ বইয়ের মধ্যে এই প্রশ্নগুলো দেওয়া থাকবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে টাইপ 1 মধ্যবর্তী দূরত্ব নির্ণয় সম্পর্কিত বরিশাল বোর্ড 2025 সৃজনশীলের ক নম্বরে প্রশ্নটা আসছে, সিলেট বোর্ড 2025 সৃজনশীলের ক নম্বরে প্রশ্নটা আসছে, কুমিল্লা বোর্ড 2022 সৃজনশীলের ক নম্বরে প্রশ্নটা আসছে। টাইপ 1 রিলেটেড যেই প্রশ্নগুলো আমরা যে পেয়েছি, ওই যে যেভাবে আমরা বিশ্লেষণটা করে থাকি, এই সবগুলো প্রশ্ন আপনাদের সামনে রয়েছে। অর্থাৎ আপনারা প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতে পারবেন, প্রশ্নের কোনো ঘাটতি হবে না ইনশাআল্লাহ। এরপরে টাইপ 2 ত্রিভুজ বা চতুর্ভুজের প্রকৃতি নির্ণয় সম্পর্কিত প্রশ্নগুলো, এইভাবে করে একদম যেই 9টা টাইপের কথা বললাম, একেবারে 9টা টাইপের সবগুলো প্রশ্ন এখানের মধ্যে উল্লেখ করা আছে। এই যে টাইপ 5, আমরা যেটা বলছিলাম যে এই অধ্যায়ের সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ যেই টাইপটা, সরলরেখার সমীকরণ নির্ণয় সম্পর্কিত, এই টাইপটা আমরা দেখতেছি। এই টাইপ থেকে দেখেন আমরা কয়টা প্রশ্ন কিন্তু আপনাদেরকে দিচ্ছি এই টাইপ থেকে, শুধু টাইপ 5 থেকে, টাইপ 5 থেকে আপনাদেরকে প্র্যাকটিস করার জন্য যে বিগত বছরগুলোতে যে প্রশ্নগুলো এসেছে, এই মোট 60টা প্রশ্ন শুধু টাইপ 5 থেকে, শুধু টাইপ 5-এর জন্য 60টা প্রশ্ন আমরা এখান থেকে দিলাম, বিভিন্ন বোর্ডে আসা প্রশ্নগুলো। তাহলে কী পরিমাণ গুরুত্বপূর্ণ যে বিগত বছরগুলোতে বিভিন্ন বোর্ডে আসছে শুধু টাইপ 5 থেকে 60টা প্রশ্ন আপনাদের সামনে আমরা তুলে ধরছি। তো এইভাবে করে প্রশ্নগুলো সব এখানে রয়েছে। আশা করবো আপনারা সবাই এগুলো প্র্যাকটিস করবেন ইনশাআল্লাহ। এই সবগুলো প্রশ্ন আমাদের ইজি হায়ার ম্যাথ বইয়ের মধ্যে থাকবে।